Hello students, welcome to my channel. আজ আমরা টেড হিউজেসের লেখা hawk roosting কবিতা থেকে Short Answer Question বা SAQ যে কোশ্চেনগুলো রয়েছে সেই SAQ question নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে SAQ কোশ্চেনের প্রথম পর্ব, যেখানে আমরা এক থেকে চব্বিশ পর্যন্ত এসএকিউগুলো পড়ব এবং তার উত্তর করব। তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Who wrote the poem Hawk Roosting? Hawk Roosting কবিতাটা কে লিখেছে? The poem Hawk Roosting was written by Ted Hughes. To which literary era did he belong? মানে সাহিত্যের কোন সময়ের ব্যক্তি তিনি, যুগের, সাহিত্যিক যুগের। A leading poet of the modern or postmodern area era of English literature in the mid twentieth century, অর্থাৎ বিশ শতকের মধ্যভাগের তিনি একজন কবি। দু নম্বর প্রশ্ন, When and where was the poem first published? কবিতাটি কোথায় এবং কখন প্রথম প্রকাশিত হয়? The poem was first published in nineteen sixty in Ted Hughes's poetry collection Lupercal in England. এই কবিতাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো ষাট সালে টেড হিউজেসের একটি কবিতা সংকলন লুপেরাকেল ইংল্যান্ডে। তিন নম্বর প্রশ্ন, What is the structure of the poem? এই কবিতার স্ট্রাকচার কী রয়েছে, গঠন কী রয়েছে? How does it help the flow of the poem? কবিতার যে ফ্লো সেটা কিভাবে বজায় রেখেছে বা সাহায্য করেছে? The poem has six quatrains, ছটা কোয়াট্রেন্স রয়েছে, ছটা স্ট্যাঞ্জা রয়েছে চার লাইনের। This balanced structure helps maintain a steady controlled flow that reflects the hawk's calm confidence and authority. আর এই ছটা স্ট্যাঞ্জা কী করেছে, সাহায্য করেছে কবিতার কবিতাকে তার যে কন্ট্রোল ফ্লো, তার যে নিয়ন্ত্রিত ফ্লোটাকে বজায় রাখার জন্য, যেখানে একটি ইগলের, বাজ পাখির আর কি, তার শান্ত, তার কনফিডেন্স আর অথরিটিকে সেখানে কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। Question number four, Discuss the significance of the title of the poem Hawk Roosting. Hawk Roosting কবিতার যে নামকরণ রয়েছে, এই নামকরণের তাৎপর্য কী রয়েছে?
The title Hawk Roosting highlights a hawk resting on a tree top. Hawk roosting কবিতা কী হচ্ছে যে একটা বাজ পাখি সে গাছের একেবারে মগডালে বা উপরে বিশ্রাম নিচ্ছে, symbolizing power, dominance and authority. এটার অর্থ হচ্ছে তার ক্ষমতা রয়েছে, নিজের উপর নিয়ন্ত্রণ রয়েছে এবং সে নিজেই নিজের নির্দেশ নিজেই দেয় আর কি, অথরিটি তার নিজের। The word roosting suggest calm control before action, fitting the hawk hawk's tyrannical voice. আর এই যে রুস্টিং শব্দটা ইউজ করা হয়েছে, দাঁড়ে বসে বিশ্রাম করা, এটা কিন্তু তার নিজের উপরে যে নিয়ন্ত্রণ, শান্ত নিয়ন্ত্রণ, সেটা এই বাজ পাখির তার নিজের যে তার ভয়েসের সঙ্গে কিন্তু এটাকে বেশ সুন্দর মানানসই। পাঁচ নম্বর প্রশ্ন, What is the meaning of roosting? Roosting শব্দটির অর্থ কী? Where and how does the hawk roost? আর কোথায় কিভাবে হকটা বিশ্রাম নিচ্ছিল? তো roosting means resting on perching. Roosting কথার অর্থ হচ্ছে দাঁড়ে বসে বিশ্রাম নেওয়া। The hawk roost on the top branch of a tall tree. এই যে বাজ পাখি সে হচ্ছে একটি বিরাট বড় উঁচু গাছের শাখায় বসে বিশ্রাম নিচ্ছিল। Gripping the bark firmly while calmly observing and controlling its surroundings. সে কী করছিল? সে ওই তার নখ দিয়ে, থাবা দিয়ে শক্ত করে গাছের ডালটাকে আঁকড়ে ধরে রেখেছিল আর শান্তভাবে সেখান থেকে সব কিছু দেখছিল, তার চারিদিকে যেন সব কিছু তার নিয়ন্ত্রণে। Question number six, sit in the top of the wood which what does quoted line suggest অথবা what does the position of the hawk on the top of the tree signify? এই যে বাজ পাখি সে গাছের মগডালে উঁচুতে বসে আছে, এটা কি সিগনিফিকেন্স রয়েছে, তাৎপর্য কী রয়েছে? The speaker is the hawk. এখানে বক্তা হলো বাজ পাখি। Sitting on the tree top, গাছের ডালে উপরে, একদম উপরে মগডালে বসে আছে, শোজ his superior position, সে সর্বশ্রেষ্ঠ সেটা বোঝাচ্ছে। সাজেস্টিং পাওয়ার, তার ক্ষমতা আছে সেটা বোঝাচ্ছে। Dominance and an unrestricted view that symbolizes his authority over nature. এখানে যে তার জন্য কোনো রেস্ট্রিকশান নেই, সে যেখানে খুশি দেখতে পারে, অর্থাৎ তার যে প্রকৃতি কেমন বা সে কেমন ধরনের সেটা কিন্তু বোঝাচ্ছে। সাত নম্বর প্রশ্ন, What is the mental state of the hawk as it perches on the tree with closed eye? মানে তার মানসিক অবস্থা কেমন ছিল যখন বাজ পাখিটি গাছের ডালে মগডালে বসেছিল। বা explain the phrase my eyes closed. My eyes closed বলতে কি বোঝানো হয়েছে?
উইথ আইস ক্লোজড, এই যে চোখ বন্ধ করা, the hawk is calm, confident and self assured. Hawk কিন্তু শান্ত, নিশ্চিত এবং পুরোপুরি সামর্থ্য আর কি, সমর্থ। It suggest complete control even in rest with no fear or insecurity disturbing its dominance. এর অর্থ হচ্ছে যে সে বিশ্রাম নিচ্ছে, কিন্তু এই বিশ্রামের মধ্যেও কিন্তু তার ইনসিকিউরিটির কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো ব্যাপার নেই, সে নিজের উপরে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ কিন্তু রয়েছে। আট নম্বর প্রশ্ন, What does the phrase no falsifying dream mean in the context of the poem? এই কবিতায় নো ফলসিফাইং ড্রিম শব্দটা ব্যবহার করা হয়েছে, এই ফ্রেজ এই ফ্রেজের অর্থ কী? No falsifying dream means the hawk does not indulge in illusions. No falsifying dream কথার অর্থ হচ্ছে বাজ পাখি কিন্তু কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে নেই, ধন্দের মধ্যে নেই। It sees life realistically and accepts its violent nature without guilt or excuse. সে তার জীবনকে বাস্তব বলে মেনে নিয়েছে এবং তার যে প্রকৃতি সেটা কিন্তু খুব ভয়ঙ্কর, ভায়োলেন্ট, এবং তার মধ্যে এই ভায়োলেন্ট হওয়ার কারণেও কিন্তু কোনো রকম গিল্টি ফিলিংস কিন্তু নেই বা এক্সকিউজেস নেই। Question number nine, what physical attributes of the hawk asserts its predatory nature? মানে তার যে দৈহিক যে সব বিবরণগুলো রয়েছে তার মধ্যে তার যে প্রিডেটরি অর্থাৎ শিকার করার প্রকৃতিকে কী বোঝায়? The hooked head and hooked feet, তার যে সেই বাঁকানো মাথা, বাঁকানো তার যে পা, highlights the hawk's sharp beak and talons, তার তীক্ষ্ণ যে চঞ্চু রয়েছে, নখ রয়েছে, symbols of its predatory strength, তার যে শিকার করার ক্ষমতা সেটা কিন্তু রয়েছে, সেটা তার সিম্বল, এগুলো চিহ্ন। Designed for gripping, tearing and killing, যে ধরবে, ছিঁড়বে এবং মেরে ফেলে দেবে। Question number ten, what activity does the hawk engage in while roosting in complete inaction? বা the বা অথবা what does the hawk rehearse while? যে যখন সে গাছের ডালে বসে বসে বিশ্রাম নিচ্ছে তখন সে মনে মনে কী ভাবছে এবং কেন ভাবছে? ইভেন হোয়াইল ইনঅ্যাক্টিভ, যখন সে নিষ্ক্রিয়, the hawk mentally rehearses perfect kills, তখনও কিন্তু বাজ পাখি মনে মনে সেই শিকারটাকে সে বারবার মনে করছে, শিকার করাটাকে। It practices killing in its mind, reinforcing its natural instinct and mastery. অর্থাৎ এই ঘুমের মানে বিশ্রাম নেওয়ার মধ্যে দিয়েও কিন্তু সে তার যে সহজাত যে প্রকৃতি রয়েছে সেটাকে সে বারবার অনুশীলন করছে বা মনে করে যাচ্ছে।
Question number eleven, how is the hawk presented in the first stanza of the poem? যে বাজপাখিকে ফার্স্ট স্ট্যাঞ্জা, প্রথম স্ট্যাঞ্জায় ঠিক কেমনভাবে দেখানো হয়েছে? In the first stanza the hawk is shown as calm, powerful and confident. প্রথম স্ট্যাঞ্জায় বাজপাখিকে দেখানো হয়েছে শান্ত, শক্তিশালী এবং দৃঢ়। Its resting posture reflects total control and readiness for violence. এর এই যে বিশ্রাম নেওয়ার যে বসার যেভাবে বসে আছে, তাতে কি হচ্ছে যে সে পুরোটাই সব কিছু তার নিয়ন্ত্রণে এবং ভায়োলেন্স করার জন্য সে কিন্তু প্রস্তুত। Question number twelve, what does the hawk mean by the convenience of the high trees? Convenience of the high trees তার কি কাজে আসে বা উঁচু গাছের ডালে বসার জন্য তার কি সুবিধা? High trees give the hawk maximum visibility, safety and advantage for hunting. এই যে উঁচু গাছে সে বসে থাকে, উঁচু গাছে বসে থাকার জন্যে সেখান থেকে সে সব কিছুকে দেখতে পায়, সহজে শিকার করা তার সুবিধে। From this height it watches the earth as though it rules it. এই উঁচু উপর থেকে সে কী করে, সে পৃথিবীকে দেখে যেন সে পৃথিবীটাকে শাসন করছে। Question number thirteen, how does the buoyancy of air help the hawk? বাতাসের প্রবাহমানতা তাকে কীভাবে সাহায্য করে? The air's buoyancy helps the hawk glide smoothly and effortlessly, supporting its flight with minimal energy. মানে এই যে বাতাসের প্রবাহমানতা তাকে সেই উড়তে সহায়তা করে, যাতে তার যে উড়ান সেটা খুব সহজ হয় এবং তার শক্তি কম ব্যয় হয়, অর্থাৎ তাকে সর্বতোভাবে সাহায্য করছে ওড়ার কাজে। Question number fourteen, how does the sun rays help the hawk? সূর্যের আলো হককে কীভাবে সহযোগিতা করে? The sun's rays provide warmth, visibility and favourable conditions for hunting. মানে সূর্যের যে আলো তাকে উষ্ণতা দেয়, সে দেখতে পায়, তার শিকারের ক্ষেত্রটাকে সে ভালোভাবে বুঝে নেয়। Strengthening the hawk's belief that nature supports him. সে বিশ্বাস করে যে এই যে প্রকৃতি, সেই প্রকৃতিও কিন্তু তাকে ভীষণভাবে সমর্থন করছে তার সব কিছুকে। Question number fifteen, what are the some environmental comforts that the hawk experience while hunting? যখন সে শিকার করে তখন এই হক বা বাজ পাখি পরিবেশগত সুবিধা কী কী পেয়ে থাকে? High trees, buoyant air, sunlight and an open earth serve the hawk. মানে সে উঁচু গাছের উপরে বসে থাকে, বাতাসের প্রবাহমানতা তাকে উড়িয়ে নিয়ে যায়, সে সানলাইট, সূর্যের আলো পায়, পৃথিবী রয়েছে খোলা, সে ওখান থেকে উপর থেকে দেখতে পায়। These conditions make hunting easier, মানে এই পরিস্থিতিতে কী হয়, তার পক্ষে শিকার করা সহজ হয়। So the hawk thinks nature exist for its benefit. তাই সে মনে করে যে এই যে প্রকৃতি, এই প্রকৃতিও যেন তার বেনিফিট বা সুবিধের জন্যই সব কিছু তাকে বানিয়েছে। Question number sixteen, why does the hawk claim the air's buoyancy and the sun's ray are of the advantage of me? মানে কেন বাজ পাখি দাবি করছে যে এই বাতাস এবং সূর্যের আলো সব কিছু তার জন্য, তার সুবিধের জন্য? উত্তর হলো, the hawk sees air and sunlight as natural advantage that make hunting effortless, reinforcing its belief in its superiority and natural dominance. যে বাজ পাখি দেখছে এই যে বাতাস এবং সূর্যের আলো, এটা তার প্রাকৃতিকভাবে সুবিধের, যাতে সে সহজে শিকার করতে পারে। সে বিশ্বাস করে যে প্রকৃতি তাকে এই ক্ষমতা দিয়ে রেখেছে বা শিকার করার সমস্ত সুবিধা তাকে কিন্তু দিয়ে রেখেছে। Question number seventeen, why in the hawk's opinion does the earth face upwards? হকের মতে, মানে হকের মত অনুসারে পৃথিবীর দিকে সে মুখ, পৃথিবী তার দিকে মুখ করে আছে কেন? The hawk claims the earth faces upward for its inspection. Hawk দাবি করছে যে পৃথিবীটা তাকে দেখার জন্য যেন উপরের দিকে, তার দিকে তাকিয়ে আছে, showing his arrogance and belief that the world exist to serve him. মানে এখানে তার অ্যারোগেন্স প্রমাণিত হয়, ক্রূরতা, এবং সে বিশ্বাস করে যে এই পৃথিবী যেন তাকে সার্ভ করার জন্যে তাকে সৃষ্টি করছে বা তাকেই যেন সার্ভ করছে। Question number eighteen, how does the hawk sit on the high trees? যে বাজ পাখি একটি উঁচু গাছে কিভাবে বসে থাকে? The hawk locks its sharp talons firmly on the rough bark of a high trees. বাজ পাখি কী করে যে বাজ পাখি তার সেই তীক্ষ্ণ থাবা নিয়ে সে উঁচু গাছের উপরে বসে থাকে, সেটাকে গাছটাকে আঁকড়ে ধরে রেখে, giving it a secure and dominant perch, এবং সে সেখানে সুরক্ষিতভাবে থাকে। Number nineteen, what does it what does it took the whole of creation to produce my food mean? মানে এই যে শব্দটা বলা হয়েছে যে সৃষ্টি যেন আমাকে সব কিছু দিয়েছে, সব কিছু আমার পায়ের নিচে, এটা বলতে কী বোঝানো হয়েছে? The line means nature has spent millions of years shaping the hawk's perfect hunting body, especially its deadly talons. যে সে বলতে চাইছে যে মানে এটা বলতে চাইছে যে দীর্ঘ বছর ধরে, যুগ যুগ লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী হককে এরকমভাবে বানিয়েছে, একটা শিকারের জন্য একটা পারফেক্ট বডি বানিয়েছে, স্পেশালি it's deadly ট্যালন্স, বিশেষ করে তার ওই চঞ্চু যেটা সেটা, আর বা ট্যালন, ট্যালন সম্ভবত হচ্ছে তার ওই এটাকে বোঝায় আর কি, থাবাটাকে বোঝাতে পারে। What does the hawk mean by now I hold creation in my foot? Hawk কি বলতে চাইছে যে সমস্ত সৃষ্টিকে আমি পায়ের নিচে রেখেছি। I hold creation in my foot means the hawk believes it's control everything on earth. মানে এটা বলার মধ্যে দিয়ে হক বিশ্বাস করে পৃথিবীর সব কিছু তার নিয়ন্ত্রণে আছে। Its powerful grip symbolizes absolute dominance. আর এই যে শক্তি রয়েছে তার যে শক্তিটাকে যে সম্পূর্ণ তার নিয়ন্ত্রণে সেটাকে বোঝানোর জন্য এটা সে বলেছে। Question number twenty one, what is meant by the word creation in the poem Hawk Roosting? Hawk Roosting কবিতায় ক্রিয়েশন বলতে কী বোঝানো হয়েছে? Creation refers to all living things and the natural world that evolution has produced. যে ক্রিয়েশন বলতে যে প্রকৃতি যেটা স্বাভাবিকভাবে সব কিছু সৃষ্টি করেছে এই পৃথিবীতে। The hawk believes it rules them. বাজ পাখি বিশ্বাস করে যে এটা বিলিভস it rules them, সে তাদেরকে তাদের উপরে কি যে শাসন করে। Question number twenty two, I kill where I please because it is all mine. আমি যেখানে ইচ্ছে সেখানে আমি হত্যা করি কারণ সব কিছু আমার। What does this line reveal about the hawk's attitude towards power and ownership? তার ক্ষমতা এবং তার ক্ষমতা সম্পর্কে, তার মনোভাব সম্পর্কে এখানে এই লাইনটার মধ্যে দিয়ে কি ফুটে উঠেছে? আরও চারটে প্রশ্ন কিন্তু আছে। উত্তর হচ্ছে the line shows the hawk's belief in absolute power and ownership. এই লাইনটা বলছে যে বাজ পাখি বিশ্বাস করে তার সে সর্বোচ্চ ক্ষমতা ক্ষমতার অধিকারী, সব কিছু তার অধিকারে। It kills freely because it it sees domination and violence as its natural right. সে মুক্তভাবে হত্যা করে কারণ সব কিছু যেন সেটা ভায়োলেন্স হতে পারে, ডমিনেশন হতে পারে, সে সবটাই হচ্ছে তার নিজের প্রাকৃতিক অধিকার। Question number twenty three, why does the hawk say there is no sophistry in my body? যে তার দেহের মধ্যে কোনো ভান নেই, এটা বলতে হক কি বুঝিয়েছে? The hawk says it has no sophistry sophistry because it needs no excuses or moral arguments. এই সফিস্ট্রি শব্দটা ব্যবহার করতে গিয়ে সে বলছে যে তার লজ্জা পাওয়ার কোনো কিছু কারণ নেই, দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, তর্ক করারও দরকার নেই তার দেহ নিয়ে। Its actions are pure instinct, killing is natural to its body. কারণ এই সবটাই তার সহজাত, আর সে যে হত্যা করে এটাই তার স্বাভাবিক। Question number twenty four, what does the line my manners are tearing of heads mean? যে এখানে একটা লাইন রয়েছে যে আমার অভ্যাসই হচ্ছে শিকারকে ছিঁড়ে ফেলে, এটা বলতে কী বুঝিনি বোঝানো হয়েছে? স্বভাব।
The line means that killing is natural behaviour for the hawk. এই লাইনটা এটা বোঝাচ্ছে যে বাজপাখির কাছে হত্যা করাটা খুব স্বাভাবিক একটা ব্যবহার। Tearing of heads expresses its brutal manners as a predator. এই টিয়ারিং অফ হেডস, মাথাটাকে ছিঁড়ে ফেলা বলতে যেটা বুঝিয়েছে যে একটা শিকারীর তার যে হিংস্র অভ্যাস সেটাকে কিন্তু বুঝিয়েছে। তো এই হচ্ছে এই পর্বের প্রথম পর্বের প্রশ্ন উত্তর এক থেকে চব্বিশ। দ্বিতীয় পর্বে আমরা পঁচিশ থেকে আটচল্লিশ পর্যন্ত যে প্রশ্নগুলো আছে সেগুলোর অ্যান্সার করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।